তো এখন তো কত ভালো
মোহনা এসে নদী, এই গানটা লাগাবা। যদি এই জায়গাটা পাড়িতে কষ্ট লাগে, সব ঠিক আছে, একটু কষ্ট
বালি, কিন্তু বালিগুলো পায়ে লাগে না, এটা তো আমার অবাক করা কাণ্ড।
এগুলো পায়ে লাগে না,
না ও মা, এদিকে হাঁটে নাই রে, আমরা যদি যাই যাওয়া যাবে তো এদিক দিয়ে, আমি তো না
এত মিথ্যে বালি। হ্যাঁ দেখো, আমার জুতোগুলো মরা হয়নি, আমি এই উপরে গেছি তখন মরা হয়নি, এবারে পায়ে লাগে না।
না
ঠিক আছে, মানে আটা বালির মতো না, আটা
হ্যাঁ জুতাটা পড়ছে, এটাই ভালো হয়েছে।
পায়ে লাগে না এত মানে কি এত কি সব। হ্যাঁ
হ্যাঁ উফ বাবা, তাহলে যাওয়া যাবে তো এদিকে।
দেখা যাচ্ছে
উফ বাবা গো,
লাগে না, কত ঠান্ডা লাগে না, বুঝছো?
সমুদ্রে এখন কোনো শব্দ নাই।
শব্দ আছে রে এখন চারিদিকে অনেক অনেক শব্দ না, শব্দটা বলা যায় না,
হ্যাঁ সন্ধ্যাবেলা আমার সে ভালো লাগছিল, কিন্তু ঢেউ তো আসে না।
চারিদিকে ঢেউ আসতেছে, চারিদিকে অনেক শব্দ না, এখন বুঝতে পারবো না সারাদিন কোলাহল। খুঁজে পেলাম না যার মনে আছে, এমন একটি মানুষ খুঁজে পেলাম না যার মন আছে, এমন একটি ঝিনুক খুঁজে পেলাম না। মনটা ভালো তোমার,
হ্যাঁ
যেটা তুমি চাইছো ওটাই পাইছো। হ্যাঁ,
আমি চাই তাই আমি পাই।
এই যে না, এই যে না, এই যে না,
Yes, I love you.
হ্যালো গাইস, তোমরা দেখতে পেলে অনেক আনন্দ করতে করতে দুজনে বেরিয়ে পড়েছি মন্দারমনির মোহনায় যাওয়ার জন্য। কারণ এর আগের ব্লগটাতে তোমরা দেখেছিলে যে আমরা আছি হচ্ছে লাল কাঁকড়া বিচ, মানে লাল কাঁকড়া বিচে ছিলাম আর কি। ওখান থেকে মন্দারমনির মোহনা এই ধরো 3-4 কিলোমিটার হবে আর কি। তো সেটা আমাদেরকে, আমরা যে রামকৃষ্ণ মিশনে ছিলাম সেখানকার যে মহারাজ, উনি আর কি বলেছিল যে পায়ে হেঁটেই যাওয়া যাবে, তার জন্য আমরা আর অটোতে গেলাম না। তো দুজনে এই সমুদ্র পাড় দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। মহারাজ বলে দিয়েছে যে এখান দিয়ে যাওয়া যায়, মানে লাল কাঁকড়া বিচ থেকে মোহনা ওই 3-4 কিলোমিটারের মতো। তো সমুদ্র পাড় দিয়ে হাঁটাটা কিন্তু একটা দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ মানে দারুণ, অনেক কিছু দেখতে পেয়েছি, সামুদ্রিক মাছ আর বোটগুলো তো অমায়িক, মানে যে ছবিগুলোকে এতদিন দেখেছি ফোনে সেই রকম একটা ছবি নিজের চোখে দেখা মানে তো বিশাল বড় ব্যাপার, সেটা সবার ক্ষেত্রেই হয়।
দেখো সমুদ্রের পাড়ে তোমাকে উল্টো দিয়ে ফটো তুলবো না, এটা ঘুরে সমুদ্রের পাড়ে এই একটা
তো আমার ক্ষেত্রেও সেম, দারুণ এনজয় করতে করতে দুজনে চলছি মোহনাতে।
গরম লেগে গেছে না।
ওখানে গিয়ে হয়তো একটু স্নান করব। তো যাই হোক, একদম দেখো চারিদিকটা নির্জন, খুব সুন্দর। আর মন্দারমণি আমার দারুণ দারুণ লেগেছে, মানে দারুণ, যতটা না শুনেছি তার থেকে অনেক অনেক বেশি সুন্দর। এই দেখো বোটগুলো অনেক, মানে 100 থেকে 150টার মতো হবে বোট, আর এগুলো একদম পাড়ে উঠে গেছে। তো এরাও আর কি যাবে আর কি। আর আমি জানতামই না যে বোটের মধ্যে আবার কল লাগানো থাকে, এদের আবার কলও আছে। তো কী কারণে থাকে আমি অতটা জানি না। তো যাই হোক, ওই দেখো কলটা দূর থেকে দেখা যাচ্ছে, আমি তো অবাক হয়ে গেছি। আর আমরা না অনেক সামুদ্রিক মাছ দেখেছি যেগুলো মরে আছে পাড়ের মধ্যে। আর কি বলতো, এখানে যে ওই দিকে যেটা দেখতে পাচ্ছ ব্লু কালারের নেটগুলো, ওখানে হচ্ছে শুটকি মাছের চাষ হয়, যে মাছগুলো আমরা খাই আর কি। তো দারুণ দারুণ। আর শুটকি মাছগুলোরও দারুণ গন্ধ এই জায়গাটাতে প্রচণ্ড, যেহেতু এখানকার মানুষের জীবিকা, তো সেটা তো আর ঘৃণা করে লাভ নেই। আর আমাদেরও ড্রাই ফিশ খুব পছন্দের। তো যাই হোক, কিন্তু যখন তুমি দেখবে না যে এগুলোকে কীভাবে শুকোচ্ছে, বা তখন আর খেতেই চাইবে না। তো সেদিকে আর যাচ্ছি না, ভালোই লেগেছে। আর দেখো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগটা, ফ্ল্যাগটা দেখেও খুব ভালো লাগলো। এত দূরে এসে আমি আর তোমাদের দাদাভাই, আর তো কেউ নেই, আর যাদের আসার কথা ছিল ওরা আর কি একটু আসেনি, ওরা আমাদের পরে জয়েন করবে। তো যাই হোক, এই দেখো সমুদ্রের পাড় দিয়ে হেঁটে যাচ্ছি আমরা দুজন, দুজন দুজনের বন্ধু, আর কে দরকার। দারুণ সমুদ্রের যে একটা আওয়াজ, সমুদ্রের যে একটা নীরবতা, সমুদ্রর কাছে যে অনেক কিছু বলার, সত্যি মানে মন একদম, মানে আমার আর সমুদ্র মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না। তো অনেক দিন থেকে ইচ্ছে ছিল সমুদ্র দেখবো, ফার্স্ট টাইম আমি সমুদ্র দেখছি, তাও আবার আমার প্রিয় মানুষের সাথে। তো খুব ভালো এক্সপিরিয়েন্স। তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
কিন্তু এখানে
তোমাদের সাথে গল্প করতে করতে আর সুন্দর একটা মিউজিক শুনতে শুনতে চলে এসেছি মন্দারমনির মোহনাতে। অ্যাকচুয়ালি আমরা দুজনে হাঁটতে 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 কখন যে চলে এলাম না টেরই পাইনি। তো যাই হোক, তারপরে একটু জলের সাথে খেলা চলছে আমাদের, তো পা ভেজানো আর কি। তো এখানে এসে দেখলাম অনেক লোক এই মোহনাতে। আর তারপরে আমরা ডিসাইড করলাম যে এখানে আমরা স্নানটা করব না, আমরা ওখানে গিয়েই করবো লাল কাঁকড়া বিচে। ওখানে একটু নির্জন পরিবেশ, ওখানেই ভালো মনে হয়, তার জন্য এখানে করবো না, এখানে একটু ঘুরতে এলাম। তা তখন বেলা বাজে ধরো 12টার মতো আর কি। তার মধ্যে আবার আমাদের 1টার দিকে আবার ব্যাক করতে হবে রামকৃষ্ণ মিশনের, কারণ ওখানে লাঞ্চের টাইম থাকে 1টার দিকে, 1টা থেকে 1:30টার মধ্যে খেতে হবে, না হলে সব ঠান্ডা হয়ে যাবে, আবার খেতেও নাও দিতে পারে আর কি। তো যাই হোক, আমরা তার জন্য এটা ঘুরতে এলাম, দেখলাম আর কি জায়গাটা কেমন, আর বেশ লাগলো কিন্তু সমুদ্র পাড় দিয়ে আস্তে আস্তে দারুণ। তো যাই হোক, গরম লেগে গেছে আমাদের, আমি দেখো জাম্পারটা খুলে ফেলেছি। তো আমরা যেহেতু ডিসাইড করে ফেলেছি এখানে আর স্নান করবো না, তো সেই মতো এই জায়গাটা একটু ঘুরলাম আর কয়েকটা ছবিও তুলে নিলাম। একজন কাকু আমাদের সামনে এলো, তো বললো একটু ছবি টবি তোলার জন্য। প্রথমে ভাবলাম যে না তুলবো না, তারপরে ভাবলাম না, যেহেতু ওনাদেরও একটা ব্যবসা, যাই হোক যদি আমাদের ছবি তোলাতে কারো একটু হেল্প হয় সেটা করাই ভালো। তো যাই হোক, তারপরে আমাদের ফোনেও কিছু ছবি তুলে দিয়েছিল, দু একটা ছবি আর কি। আর উনিও যেটা বের করে দিয়েছে ভালোই, খারাপ না, তো দারুণ লাগলো, খুব সুন্দর এনজয় করছি। তো তোমরা দেখতে থাকো, আবার দেখতে থাকো। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই খুশিতে একদম পাগল হয়ে গেছে, পাগল। তো পা দিয়ে বানিয়ে নিল একটা সাইকেল সমুদ্রের পাড়ে, যেটা ও আর আমি চালাবো, ও চালাবে আর আমি বসবো, আর কখনো আমি চালাবো ও বসবে, এটার জন্যই মনে হয় এখানে ড্রয়িংটা করেছে। খুব সুন্দর ড্রয়িং করে ফেললো, দারুণ দারুণ আঁকিয়েছে। এখনও আমাকে কি বলছে, বলছে যে তোমাকে আঁকাবো, মানে আমাকে আঁকাবে, দেখো না আমাকে কেমন আঁকাচ্ছে, আমি বলি এরকম দেখতে। তো তোমরা কমেন্টে জানাবে আমি কেমন দেখতে। আশা করি আমি অতটাও খারাপ দেখতে না। দেখো একটা কীরকম আঁকাচ্ছে, খুব হাসিও পাচ্ছিলো। আর ওর যে কাণ্ড, বলে হাতে জুতো, আরেক হাতে হচ্ছে বা হাতে অনেক কিছু নিয়েছে। আমরা অ্যাকচুয়ালি তো বললামই স্নান করার জন্য রেডি হয়ে এসেছি, কিন্তু যেটা করলাম না, অনেক কিছু নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আর তোমাদের যে ফটোর কাকুর কথা বলেছিলে, এই সেই কাকু, ফটোগুলো হয়ে গেছে, তো আমাদেরকে দিতে এসেছে। আর সাথে সাথে আমার চ্যানেলটাকেও আমি সাবস্ক্রাইব করে নিলাম কাকুটার কাছে। তো এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ব্লগের সাথে থাকবে। বা।